আসসালামু আলাইকুম, welcome করছি Riahappy Azim আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। ভিন্ন মতাদর্শী যারা আমার ভিডিওটা দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। যে ডিসকাশনটা করতে চাই, হ্যাঁ, বাংলাদেশ টিম সুপার 8-এ কোয়ালিফাই করে ফেলেছে সাউথ আফ্রিকার সাথে D2 হিসেবে। সুপার 8-এ তারা অস্ট্রেলিয়া, ভারত এবং আফগানিস্তানের সাথে খেলবে। Congratulation team Tigers. Shakib Al Hasan ফর্মে ফিরেছেন এবং লাস্ট ম্যাচে তিনি ম্যাচ সেরা হয়ে তার ফর্মে ফিরে এসেছেন। কিভাবে নিন্দুকের জবাব, ট্রলারের জবাব ব্যাটে বলে দিয়ে দিতে হয় সেটা সাকিব আল হাসান এই প্রথম দেখাচ্ছে না, বারবার দেখিয়েছেন। অনেকেই সাকিব আল হাসানকে রিটায়ারমেন্টে পাঠিয়ে দিয়েছেন, সাকিব আল হাসানের সময় শেষ, তিনি আর খেলতে পারবেন না। কিন্তু Riahappy Azim আপনাদের সবসময় বলেছি, সাকিব আল হাসান এভাবে ফেরত আসেন, এটা নতুন কিছু না। মাহমুদুল্লাহ রিয়াদ, তাকে নিয়ে সময় কথা হয়েছিল, আমি দায়িত্ব নিয়ে বলছি, পার্টিকুলার এই প্লেয়ারটা স্পেসিফিক মাহমুদুল্লাহ রিয়াদকে ফিরিয়ে আনার পেছনে রিয়া হ্যাপি আজিমের অবদান কিন্তু অনস্বীকার্য, এটা না স্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু রিয়াদ ভাই নিজেও যেভাবে পরিশ্রম করে ইয়াংদের সাথে টেক্কা দিয়ে, টক্কর দিয়ে প্র্যাকটিস করে ব্যাট চালিয়ে এখন বোলিংও করেন, যেভাবে ফিরে এসেছেন সেটা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। অনেক প্লেয়ার থেকে অনেক বেশি ফিট এখন আমাদের রিয়াদ ভাই, সেটা আমি বলছি না, হ্যাঁ, পার্টিকুলারলি যদি রিয়াদ ভাইয়ের কথা বলি সেটা আমি বলছি না, সারা বিশ্ব বলছে, আমাদের বোর্ড বলছে, পাপন ভাই বলছেন, আর যারা যারা আছেন, হাতুরু সিংয়ে তিনি রিয়াদ ভাইয়ের সাথে হাত মিলিয়েছেন। রিয়াদ ভাইয়ের কথা বলতে বলতে ফ্যান উঠে যাবে। এখন সাকিব আল হাসানের কথায় আসি। সাকিব আল হাসান ফর্মে ফিরে এসেছেন, এখন শুধু তার বোলিংটা আমাদের পাওনা। আমরা সুপার 8-এ উঠেছি এবং আমি দায়িত্ব নিয়ে আরেকটা কথা বলছি, আমি সব কথা দায়িত্ব নিয়ে বলি, আপনারা জানেন I am not only sports journalist, I am also private detective investigator হিসেবে কাজ করি, সিক্রেট এজেন্ট হিসেবে কাজ করি। চিত্রনায়ক জায়েদ খান, যার জন্য আমি বারবার কথা বলে গিয়েছি, পিরোজপুরের বিখ্যাত ফাস্ট বোলার অলরাউন্ডার, তিনি নগদ একটা যখন সাকিব আল হাসানের সাথে করেন একটা ভালো সম্পর্ক হয়ে যায়। হ্যাঁ, আপনারা আমার সাথে যখন একসাথে কথা হবে, স্বাভাবিক যে আমাদের যখন একসাথে কাজ করবো আমাদের একটা ভালো সম্পর্ক হতেই পারে। সেখানে জায়েদ খান, সাকিব আল হাসান যখন একসাথে অ্যাড করলেন তাদের একটা দুর্দান্ত সম্পর্ক হয়। এবং জায়েদ খান সাকিব আল হাসানকে বারবার মোটিভেট করে তার সাথে খেলার ধরনটা শেয়ার করে নিজের দলে না থাকা সত্ত্বেও সাকিব আল হাসানকে উপদেশ দিয়ে সাকিব আল হাসানকে কিন্তু খেলা ব্যাক করে ফেললেন। জায়েদ খান নিজে তার ভিডিওতে বলেছেন, আপনারা এই পেজেই স্ক্রল করলে সেটা পাবেন। অসাধারণ। বাংলাদেশের প্রতি এভাবে যদি সবাই একাত্মভাবে এগিয়ে আসে, বাংলাদেশ টিমকে ফাইনালে দেখতে খুব বেশি সময় লাগবে না। যেখানে রিশাদ হোসেনের মতো বোলার আছে, মুস্তাফিজের মতো বোলার আছে, তাসকিনের মতো বোলার আছে, শরীফুল কিংবা তানজিম সাকিব এবং উপরে তাওহিদ হৃদয়, তানজিদ তামিম, এই ধরনের প্লেয়ার আছেন যারা এখন দুর্দান্ত খেলার চেষ্টা করছেন। ইন্টেন্ট তো ভালো অ্যাটলিস্ট, তাই না? ইন্টেন্ট তো ভালো। এই প্লেয়ারগুলো থাকলে বাংলাদেশ টিম একসময় ফাইনাল খেলবে, আমরা প্রত্যাশা করি। আমরা সুপার 8-এ অস্ট্রেলিয়া, ইন্ডিয়া এবং আফগানিস্তানের সাথে খেলবো, এটা নিয়ে আমরা পরে একটা ভিডিও বানাবো পার্টিকুলার। কিন্তু এখন যে ডিসকাশনটা করতে চাই, বাংলাদেশ টিম এই যে 9 জন প্লেয়ার নিয়ে খেলছে, হ্যাঁ, দিনের পর দিন লিটন এবং শান্ত আমাদের উইকেট কিপার এবং আমাদের ক্যাপ্টেন যেভাবে দলে দুধ ভাত হিসেবে খেলছে। হ্যাঁ, ছোটোবেলায় আমি যখন টিম চালাতাম তখন দেখতাম দু তিনটা প্লেয়ার থাকতো, তারা দুধ ভাত হিসেবে খেলতো। কেউ বলতো যে এটা আমার ব্যাট তাই আমি খেলবো, প্রথমে নামবো, তাকে বাদ দেওয়া যেত না, তার ব্যাটের জন্য তাকে খেলতে দেওয়া লাগতো। কেউ বলতো এটা আমার স্ট্যাম্প, আমার স্ট্যাম্প আমি দেবো না, তোরা যদি আমাকে না নেস, দুধ ভাত হিসেবে খেলতো। হ্যাঁ, খেলার নামে ঠন ঠন, কিন্তু তার দুধ ভাত হিসেবে খেলতো। এইসব প্লেয়ারের মতোই আমার মনে হচ্ছে আমাদের লিটন এবং শান্ত অ্যাটলিস্ট এই T20 world কাপে এবং তার অনেক আগে থেকে তার দুধভাত হিসেবে T20 ম্যাচে খেলছে, তার T20 খেলার যোগ্য না। হ্যাঁ, বিশেষ করে শান্ত, তার ব্যাটিংয়ে কোনো রান পাচ্ছি না, কিন্তু তিনি টিকে যাচ্ছেন because of his captaincy. তিনি দুর্দান্ত বোলিং রোটেশন করছেন, যেটা ভালো সেটাকে ভালো বলা Riahappy Azim সবসময় করে, সেটা আমি এখনও বলছি। এবং Liton as a wicket keeper দুর্দান্ত উইকেট কিপিং করেছেন গত ম্যাচে। সো একজন শুধু উইকেট কিপিংয়ের জন্য, একজন শুধু ক্যাপ্টেন্সির জন্য ম্যাচে রয়ে গেছেন। যদি এরকম ফ্রন্ট লাইনের একজন টপ অর্ডার ব্যাটসম্যান 10টা 20টা রান করেও, সেটা স্লো হোক, স্লো স্ট্রাইক রেটে হোক, যদি এনে দিতে পারতো সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয় কিংবা জাকের আলী এবং টেলেন্ডার যারা আছে রিশাদ সহ, সবার জন্য খেলাটা আরও ইজি হতো। হ্যাঁ, কারোর উপর চাপ প্রেশার ফিল হতো না। মাহমুদুল্লাহ রিয়াদ দিনের পর দিন এভাবে চাপ নিয়ে খেলতে খেলতে একসময় পাগল হয়ে যেতে পারে না, তখন এই দায় দায়িত্ব কে নেবে? সামনে সুপার 8-এর খেলা, সামনে নেপালের সাথেও খেলা আছে। By the way, Nepal south আফ্রিকাকে একটু হলে ধরা খেয়ে দিয়েছিল যে নেপালের সাথে সামনে খেলা, রাতে খেলাটা হবে, রাতে এখনো পর্যন্ত আমরা খেলিনি। নেপালের সাথে কেমন খেলে সেটা দেখার বিষয়, এটা কোনোভাবে নেপালে খাটো করে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু তারপরে সুপার 8-এ যেভাবে জায়ান্ট জায়ান্ট টিম অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া এই ওয়ার্ল্ড কাপের সবচেয়ে বেস্ট টু কম্পিটিটর, যারা ফাইনাল খেলবে মোটামুটি ধরেই নেওয়া, এবং সাথে আফগানিস্তান যেভাবে নিউজিল্যান্ডকে সরিয়ে দিয়ে দুর্দান্ত খেলা প্রদর্শন করে ওয়ার্ল্ড কাপে এখন আছে, সে তিনটা টিম এই ওয়ার্ল্ড কাপের বেস্ট থ্রি টিমের সাথে বাংলাদেশ টিম কম্পিট করবে। সে খেলাটা কেমন হবে, সে স্কোয়াডটা কেমন হবে, আমার দুধ ভাত প্লেয়াররা সেখানে ফর্মে ফিরবে কি ফিরবে না, নেপালের সাথে খেলায় ফেরার জন্য নাজমুল শান্ত কিংবা লিটনের জন্য দ্বার উন্মুক্ত আছে, তারা সেটা পারবেন কিনা সেটা এখন সময়ের দাবি। জায়েদ খান তো সবাইকে যে যে খেলা শেখাতে পারে না, হ্যাঁ, তিনি শো করে বেড়ান নানা দেশে। আমাদের হাতুরু সিংহে রিয়াদের সাথে হাত মিলিয়েছেন, তাকে আদর করেছেন, সোহাগ করেছেন, না করে উপায় নাই। হ্যাঁ, কারণ তার সিলেক্টিভ প্লেয়াররা পারফর্ম করতে পারে না। সৌম্যকে বারবার সুযোগ দিয়েছে, সৌম্য সেটা দেখাতে পারছেন না। এখন শান্ত কিংবা লিটন তারাও দেখাতে পারছে না, সে আর কি আদৌ ফিরে আসবে কিনা, সেদিনটা কবে সেটা আমরা এখনও জানি না। তবে আমরা আশা করছি টিম টাইগার্স যেভাবে বাউন্স ব্যাক করেছে, বোলিংটার উপর জোর দিয়ে সাকিব আল হাসানের ফর্মটা ফিরে পেয়ে আমরা আশা করতেই পারি সুপার 8-এও আমরা ভালো করব। 9 জন প্লেয়ার নিয়ে আমরা খেলবো। ধরে নিলাম দুটো প্লেয়ার লাল কার্ড পেয়েছে, আমরা তো এখন ফ্রি হিসাবে একজনের ক্যাপ্টেন্সি একজনের কিপিং পাচ্ছি।
বাংলাদেশ টিমের জন্য শুভকামনা। আপনারা কে কি মনে করছেন এই টিমের স্কোয়াডটা আরও কি হলে ভালো হতো, কমেন্ট বক্সে জানাবেন। সেই পর্যন্ত ঈদের আগ মুহূর্তে, ঈদের দিন খেলা নেপালের সাথে, ঈদের আগ মুহূর্তে আপনার সাথে বিদায় নিচ্ছি। ঠিকঠাক মতো গরু কিনবেন, দুধ ভাত গরু কেনার দরকার নেই। সেই পর্যন্ত টেক গ্রেট কেয়ার।